আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যেভাবে তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। চলুন জেনে নিই। তওবা শব্দটি এক মহান শব্দ, এর অর্থ খুবই গভীর। তওবা এমন নয় যে মুখে শব্দটি বললাম অতঃপর পাপে লিপ্ত থাকলাম। আল্লাহ কি বলছেন দেখুন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে প্রত্যাবর্তন অর্থাৎ তওবা করে ফিরে যাও। সূরা হুদ। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য অবশ্যই কিছু শর্ত থাকে। আলেম ওলামারা কোরআন এবং হাদিস থেকে তওবার জন্য কিছু শর্ত উল্লেখ করেছেন। তা হলো এই: ১. দ্রুত পাপ থেকে বিরত থাকতে হবে। ২. আগে যা ঘটে গেছে সেজন্য অনুতপ্ত হতে হবে। ৩. পুনরায় পাপ কাজে ফিরে না আসার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করতে হবে। ৪. মানুষের পাওনা পরিশোধ করে দিতে হবে, প্রাপকদের হক ফিরিয়ে দেবে যা অন্যায়ভাবে নেওয়া হয়েছিল, অথবা তাদের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। বিশুদ্ধভাবে তওবার জন্য কিছু আলেম যেসব শর্ত উল্লেখ করেছেন, নিচে সেগুলো উদাহরণসহ আমরা ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ১. শুধু আল্লাহর জন্য পাপ ত্যাগ করা, অন্য কোনো কারণে নয়, যেমন অক্ষমতার কারণে পাপ থেকে দূরে থাকা, এসব কর্ম করতে ভালো না লাগা, অথবা লোকজন মন্দ বলবে এই ভয়ে পাপ ত্যাগ করা। এজন্য কোনো ব্যক্তিকে তওবাকারী বলা হবে না যে ব্যক্তি পাপ ত্যাগ করেছে তার মানহানি ঘটায় বা এর জন্য হয়তো সে চাকরি বিচ্যুত বা পদবি হারাতে পারে। এই ব্যক্তিকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি পাপ ত্যাগ করল তার শক্তি এবং স্বাস্থ্য রক্ষার জন্য, যেমন কেউ জেনা করার ত্যাগ করলো যেন দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচতে পারে অথবা তার শরীর এবং স্মৃতিশক্তি দুর্বল না করে, তেমনি তাকে তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি চুরি করা ছেড়ে দিয়েছে কোনো বাড়িতে ঢোকার পথ না পেয়ে বা সিন্দুক খুলতে অসমর্থ কিংবা পাহারাদার এবং পুলিশের ভয়ে। এই ব্যক্তিকে তওবাকারী বলা যাবে না যে দুর্নীতি দমন বিভাগের লোকজনদের জোর তৎপরতায় ধরা পড়ার ভয়ে ঘুষ খাওয়া বন্ধ রেখেছে। এই ব্যক্তিকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি মদ পান, মাদক দ্রব্য বা হেরোইন সেবন ইত্যাদি ছেড়ে দিয়েছে দারিদ্র্যের কারণে।
তেমনি তাকেও তওবাকারী বলা যাবে না যে সামর্থ্যহীন হওয়ার কারণে গুনাহ করা ছেড়ে দিল, যেমন মিথ্যা বলা ছেড়ে দিয়েছে তার কথায় জড়তা সৃষ্টি হওয়ার কারণে, কিংবা জেনা করছে না যেহেতু সে সহবাস করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিংবা চুরি করা ছেড়ে দিয়েছে আহত হয়ে পঙ্গু হয়ে পড়ার কারণে। বরং এসবে অবশ্যই অনুতপ্ত হতে হবে, সব ধরনের পাপ থেকে মুক্ত হতে হবে এবং অতীত কর্মকাণ্ডের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুতপ্ত হওয়াই হলো তওবা। ইবনে মাজাহ। 2 নম্বর হলো পাপের কদর্যতা এবং ভয়াবহতা অনুভব করা, অর্থাৎ সঠিক তওবার সঙ্গে কখনো আনন্দে এবং মজা পাওয়া যাবে না। অতীত পাপের কথা স্মরণ হলে অথবা কখনো ভবিষ্যতে সেসব কাজে ফিরে যাবে এমন কামনা মনে স্থান পাবে না। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তার লেখা রোগ এবং চিকিৎসা এবং আল ফাওয়াইদ নামের গ্রন্থে গুনাহের অনেক ক্ষতির কথা উল্লেখ করেছেন। তন্মধ্যে জ্ঞান থেকে বঞ্চিত হওয়া, অন্তরে একাকিত্ব অনুভব করা, কাজকর্ম কঠিন হয়ে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, আল্লাহর আনুগত্য থেকে বঞ্চিত হওয়া, বরকত কমে যাওয়া, কাজের সমন্বয় না হওয়া, গুনাহর কাজে অভ্যস্ত হয়ে যাওয়া, আল্লাহর ব্যাপারে পাপের অনাসক্তি সৃষ্টি হয় এবং লোকজন তাকে অশ্রদ্ধা করে, জীবজন্তু তাকে অভিশাপ দেয়, সে সর্বদা অপমানিত হয়ে থাকে, অন্তরে মোহর পড়ে যায়, লানতের মাঝে পড়ে এবং দোয়া কবুল হয় না, জলে এবং স্থলে বিপর্যয় সৃষ্টি হয়, আত্মমর্যাদাবোধ কমে যায়, লজ্জা চলে যায়, নিয়ামত দূর হয়ে যায়, আযাব নেমে আসে, পাপীর অন্তরে সর্বদা ভয় নেমে আসে এবং সে শয়তানের দোসরে পরিণত হয়, তার জীবন সমাপ্ত হয় মন্দের ওপর এবং পরকালীন আযাবে নিপতিত হয়। পাপের এই ক্ষতি এবং বিপর্যয় যদি বান্দা জানতে পারে তাহলে সে পাপ থেকে সম্পূর্ণ দূরে থাকবে। 3. যার জন্য তওবার প্রয়োজন সে যেন তাড়াতাড়ি তওবা করে, কারণ তওবা করতে দেরি করা হলো পাপ। 4. আল্লাহ হক যা ছুটে গেছে তা যথাসম্ভব আদায় করা, যেমন যাকাত দেওয়া যা সে আগে দেয়নি, কেননা এতে আবার দরিদ্র লোকজনের অধিকারও আছে। 5. পাপের স্থান ত্যাগ করা, যদি সেখানে অবস্থান করলে আবার সে পাপে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। 6. যারা পাপ কাজে সহযোগিতা করে তাদের পরিত্যাগ করা। মহান আল্লাহ তাআলা বলেন, আন্তরিক বন্ধুরাই সেই দিন একে অন্যের শত্রুতে পরিণত হবে মুত্তাকিরা ছাড়া। সূরা আল ফুরকান।
আয়াত নাম্বার 67। 7, নিজের কাছে রক্ষিত হারাম জিনিসকে নষ্ট করে ফেলা, যেমন মাদকদ্রব্য, বাদ্যযন্ত্র যেমন একতারা, হারমোনিয়াম অথবা ছবি, ব্লু ফিল্ম, অশ্লীল নোভেল বা নাটক, এগুলো নষ্ট করে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। তওবাকারীকে সঠিক পথে দৃঢ়ভাবে থাকার জন্য অবশ্যই পাপের উপকরণ থেকে মুক্ত হতে হবে। আর ভালো সঙ্গী সাথী গ্রহণ করতে হবে যারা তাকে দ্বীনের ব্যাপারে সহায়তা করবে। আর চেষ্টা করতে হবে বিভিন্ন ধর্মীয় এবং ইলমি আলোচনায় বসার জন্য। নিজেকে সবসময় এমন কাজে মশগুল রাখতে হবে যাতে কল্যাণ আছে, যেন শয়তান তাকে আগের কথা স্মরণ করিয়ে দেওয়ার সুযোগ না পায়। 9, নিজ শরীরের দিকে দৃষ্টি দিতে হবে, যাকে সে হারাম দিয়ে লালন পালন করেছে একে আল্লাহর আনুগত্যের কাজে লাগাতে হবে এবং হালাল রুজি খেতে হবে, যেন শরীরে আবার পবিত্র রক্ত মাংস সৃষ্টি হয়। 10, তাওবা দম আটকে যাওয়া বা জীবন ফুরিয়ে যাওয়ার আগে এবং পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার আগে হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে, গড়গড়া উঠার আগে আল্লাহ তার তওবা কবুল করবেন। সহিহ আল জামে হাদিস নাম্বার 6132। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।